সকালে নাস্তা বলেন অথবা বিকালের নাস্তা, গেস্ট আসলে অথবা বাসায় খাওয়ার জন্য, আর বাচ্চাদের জন্য তো একটা পুষ্টিসম্মত আর স্বাস্থ্যকর একটি খাবার, যেটা কিনা বাচ্চাদের জন্য খুবই ভালো। আসসালামু আলাইকুম, welcome to my page Flavours by Khadija. আশা করব সবাই ভালো আছেন। এখানে আজকে আমি করে দেখাবো খুবই সহজ একটি রেসিপি, সেটা হচ্ছে যে ফ্রেঞ্চ টোস্ট অথবা পাউরুটি দিয়ে ডিম ভাজা, যে যেটাই বলেন না কেন। তারপরে এটা আমি তৈরি করে দেখাবো, কেননা এটা আমার কাছে একটা পারফেক্ট ডেজার্ট বা পারফেক্ট একটা নাস্তা বলেন, টিফিন বলেন, আমার কাছে মনে হয়েছে। আর সামনে রমজান আসছে, এটা তো একটা পারফেক্ট একটা ডিশ ইফতারে রাখার জন্য, এই জন্য আমি এটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এখানে আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটা ব্রেড অনুযায়ী দিবেন, যতটুকু পরিমাণ অনুযায়ী লাগে। আমার দুইটা ডিম পারফেক্ট মনে হয়েছে, এই জন্য আমি দুইটা ডিম নিলাম। এরপর এখানে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ চিনি। চিনিটা দিয়ে ভালো করে ডিমের সাথে মিক্স করে নেবেন, যতক্ষণ পর্যন্ত না ডিমটা চিনির সাথে ভালো করে মিক্স হয়ে যায়। এরপরে এখানে আমি দিয়ে দিব প্রায় ওয়ান থার্ড কাপ দুধ। তরল দুধটা কেউ দিতেও পারেন, নাও দিতে পারেন, বাট আমার কাছে মনে হয় তরল দুধ আর পাউডার দুধ মিক্স করে দিলে এটার টেস্টটা বেশি ভালো আসে। এরপর এখানে আমি দিয়ে দিব প্রায় দুই টেবিল চামচের মতন পাউডার দুধ অথবা গুঁড়া দুধ। দিয়ে এটাকে আমি ভালো করে মিক্স করে নিব, যতক্ষণ পর্যন্ত না দুধ আর চিনি ডিম ভালো করে মিক্স হয়ে যায়। এরপর এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা সামান্য দিবেন, কেননা মিষ্টি জাতীয় খাবারে লবণটা দিলে টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। তো অবশ্যই লবণটা দিবেন, লবণটা পরিমাণ অনুযায়ী দিবেন, এক চিমটি দিলে হবে। এরপরে আমি মিক্স করে একটা সাইডে এটা আমি কি রেখে দিব। এরপরে আমি নিয়ে নিব এখানে চার পিস ব্রেড। চার পিস ব্রেড ব্রেড নিয়ে এখানে আমি এটাকে মাঝ বরাবর কেটে নিব। আপনারা চাইলে এটা নাও কাটতে পারেন, গোটাও দিতে পারেন, বাট আমার কাছে মনে হয় টোস্টটা একটু যদি কেটে নিই শেপ অনুযায়ী, এটা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। কেননা যে খাবার দেখতে সুন্দর সে খাবার কিন্তু খেতেও ভালো লাগে, আর দেখতেও সুন্দর মানে খেতেও সুন্দর হবে। এটা অ্যাকচুয়ালি আমরা বলে থাকি আর কি, এটা কিন্তু সত্যি কথা। এরপর আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিব চুলাতে, দিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি টোস্টগুলোকে কি করব, ডিমের মধ্যে আমি চুবিয়ে নিব। ডিমের মধ্যে একটা একটা টোস্ট চুবিয়ে চুবিয়ে আমি কি করব, গরম তেলে দিয়ে এটাকে আমি কালার না আসা পর্যন্ত ভেজে নিব। অবশ্যই ভালো করে চুবাবেন, যাতে কোনো অংশ যাতে সাদা না থাকে অথবা ডিমে যাতে ভালো করে যাতে না চুবায় এরকম রাখবেন না। এতে করে কিন্তু পাউরুটিটা দেখতেও সুন্দর হয় না, খেতেও ভালো লাগে না। এরপর আমি কি করব, একটা একটা করে এখন ফ্রাই প্যানে দিয়ে দিব, দিয়ে আমি হালকা বাদামি করে করে আমি এগুলোকে তুলে নিব। ফ্রেঞ্চ টোস্ট এমন একটা খাবার যেটা কিনা কম বেশি সবাই পারে, আর এটা অনেক একটা সুস্বাদু একটা খাবার। এমন কেউ নাই যেটা কিনা ওরা এটা পছন্দ করে না। অ্যাকচুয়ালি কিন্তু এটা অনেক মজার একটা খাবার। তো অবশ্যই বাসায় চেষ্টা করবেন এটা বানিয়ে খাওয়ার জন্য। এতে করে কিন্তু আপনাদের বাচ্চাদের যেরকম পুষ্টির চাহিদা মিটবে, সেরকম গেস্ট আসলে তো আপ্যায়নও তো হবেই কাজ আপনাদের। আর এটা অনেক সহজ একটা রেসিপি, যার কারণে কিনা আপনারা এটা বাসায় ট্রাই করবেন। আর বাচ্চারা তো এটা খুবই পছন্দ করে। আর আসছে রমজান মাস, এটা কিন্তু ইফতারে রাখতে পারবেন রাখতে পারেন। হ্যাঁ, তেলের পরিমাণটা আপনারা একটু কম দিবেন, এতে করে কি হবে, একটু স্বাস্থ্যসম্মত হবে।
আর এখানে যেহেতু ডিম আছে, দুধ আছে, চিনির পরিমাণটাও আছে, এটা কিন্তু আসলে একটা স্বাস্থ্যসম্মত খাবার। আর আপনারা চাইলে এটা বাচ্চাদের টিফিন বক্সে অথবা গেস্ট আসলেও এটা আপ্যায়নে দিতে পারেন। তো আশা করব আজকের ভিডিওটা আপনাদের পছন্দ হয়েছে। আমার গত ভিডিওর মতন এই ভিডিওটাকেও লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আপনারা যদি আমার পাশে না থাকেন আমি কিন্তু কখনোই এগিয়ে যেতে পারবো না। তো অবশ্যই আপনাদের ভালোবাসা দিবেন এবং ভুল ত্রুটিগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেল। তো আশা করব সবাই ভালো থাকবেন এবং বেশি বেশি করে আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট করবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন। আমিও চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য। এই যে হয়ে গেল আমার টোস্ট। আপনারা চাইলে এটা যে কোনো সময় বানিয়ে খেতে পারেন। আসসালামু আলাইকুম।